এই দেখছেন আমার মুরগিগুলো রাত্রেবেলায় যখন বাল্ব জ্বালিয়ে দিই তখন কিভাবে চড়ে। যেখানে সেখানে আমি খাবার একটু না একটু ছিটিয়ে রেখেছি, এই কারণে যেন ওদের খেতে সুবিধা হয়। খাচ্ছে, চড়ছে। এইদিকে দেখছেন, এদিকে ঘোরালাম, আবার এদিকে দেখছেন এই রানিং, এদিকটা অন্ধকার, এদিকটা বাল্ব লাগাতে হবে। এই দেখছেন, দেখেন, হুম, আমি একখানা সাদা মানে বক মোরগ মুরগি বের করছি, দেখাচ্ছি। এই দেখুন, দেখুন, এটা আমার নতুন মুরগি, এখনও এর টিলা আছে, টিলা, ঠিক আছে, এখনও ডিম দেয়নি। তো সম্ভবত আনার পর থেকেই একে একটু ঠান্ডা লেগে আছে, সেই কারণে খাওয়া দাওয়ার কম খাচ্ছে। কালারফুল, খুব সুন্দর কালার, অরিজিনাল দেশি চিকেন আছে, দেখছেন। হুম, একটু ঠান্ডা লেগে যাওয়ার কারণে ওর মানে শরীরটা ঠিক নেই, এই কারণে ধরপড় ধরপড় যে একটা ছটপটি হয় সেটা কিন্তু কম আছে, দেখতে পাচ্ছেন। আর এই দেখুন, এই যে তাদের বাসা, বাসায় খাবার ডগ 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 করে খাচ্ছে। এ কালো সাদা ও রানিং ডিম দিচ্ছে, দেখছেন, খুব সুন্দর। এই দেখুন, এই দেখুন, একে ছেড়ে দেবো, পালিয়ে গেল। এই যে যা যা, দেখছেন, চলছেন, কিন্তু কোয়ালিটি।